এই যে হচ্ছে গরুটা শুয়ে রয়েছে, আর চারপাশের মাটির অবস্থা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছি সকাল থেকেই। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠছি, ভোরবেলা উঠে হচ্ছে নামাজ পড়ে আবারও শুয়ে আছিলাম, কারণ রাতে আমার ওরকম ঘুম হয় না, এই জন্য তেমন ঘুমও হয় নাই। সকালবেলা শুইছি, পরে হচ্ছে ঘুম থেকে ওঠার পর আমার ভাইয়ের বউ ছিল, তারা খাবার খাইছে, আমার ছেলে খাইছে, টুকটাক ঘরে কাজকর্ম সারছি, কিছু কাপড় ধুইছি, আমি গোসল করছি, এরপর আমাদের বাড়িতে গেছি। কারণ জানেনই তো সামনে কোরবানি, তো চেষ্টা করি যতটুকু পারি কোরবানি দেওয়ার। প্রথমত আমি আমার ননদদেরকে বলছিলাম কোরবানি দেওয়ার কথা, যে আপুরা দিবে কিনা, তাহলে তাদের সাথেই আমি দিব, কারণ যেহেতু জাজিরাতে আছি। তো আপুরা তখন বলছে যে কেউ দিবে না। তো এখন শুনলাম যে আমার ছোট ননদও দিবে, আলহামদুলিল্লাহ। যার যেমন সামর্থ্য আছে সে সে অনুযায়ী দেবে। তবে ভালো লাগলো যে সবাই সবার মতো করে চেষ্টা করে সব কিছু করার জন্য। তো আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। গতকালকে রাতে হচ্ছে আমাদের গরুটা কেনা হয়েছে। তো আপুরা যখন বলছে যে দিবে না, তখন হচ্ছে আপু বলছে অন্য জায়গায় ট্রাই করেন। তখন আমি কোথায় দিব আর কি, এজন্য আমার বাবা হচ্ছে এবার কোরবানি দিবে না। তো আমি আমার চাচাদের বলছিলাম যে আমাকে যদি তাদের সাথে রাখে তাহলে একটু ভালো হয়। তো তাদের সাথে আমি এবার এবছর কোরবানিটা দেব, আসলে কিছু করার নাই আমার। প্রথম চাইছি ননদদের সাথে মিল করে তিনজন মিলে কোরবানিটা দেই, তো তারা দিবে না বিধায় হচ্ছে আমি আমাদের বাড়িতে বলছি যেন আমাকে রাখে তাদের সাথে। তো সেখান থেকে তারা আমাকে রাখছে। তো আমার বাবা হচ্ছে গতকালকে রাতে, রাতে বলতে সন্ধ্যার আগে মানে গরু কিনে আনছে, পরে আইনেই হচ্ছে আমাকে ফোন দিছে, দেখাইলো গরুটা। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আল্লাহকে খুশি করার জন্য আমাদের তরফ থেকে কোরবানি দেওয়ার। জানি না আল্লাহ কতটুকু খুশি হবেন, তবে চেষ্টা করব আল্লাহর পথে চলার, আল্লাহর কিছু ইবাদত করার। ওরে বাবারে, ও মায়নি রে। তো সকালে হচ্ছে 10টার পরে আর কি, 11টারও পরে মনে হয় গেছি বাসায়, গিয়ে হচ্ছে গরুটা দেখলাম। মানে গরু দেখার জন্য আমার বাবা বারবার ফোন দিতেছিল, আইসা দেখা যাও দেখা যাও। আমার কাকাও বলছে যে ও মানে কোরবানি দেবে, গরু কিনলো, ও যদি না দেখে কেমন। তো এই জন্য হচ্ছে গেছি, গিয়া হচ্ছে গরু দেখলাম। আর আমি তো আজকে রোজা ছিলাম, সেটা আপনারা জানেন।
আমি একটা ব্লগ শেয়ার করছিলাম, সেখান থেকে অবশ্যই জানেন। এরপর হচ্ছে গরু দেখা আমি আমার মেয়েকে নিয়ে চলে আসছি, কারণ আমার মেয়েকে গ্যাস দিতে হয়, তাই আমি চলে আসছি। আয়সা বাসায় তারপরে ইফতার করলাম, কিন্তু আমার ছেলেকে রাইখা আসছি, সে আসবে না, সে নানা বাড়ি গেলে তার হচ্ছে দুনিয়া পেয়ে যায়। তো যেহেতু কালকের দিন পর আবার যেতেই হবে, এই জন্য ভাবলাম যে না যাই, মানে ছেলেই থাক, ও যেহেতু যাইতে চাইতেছে না, ও থাক, আমি চলে যাই। আবার সকালে আমার মেয়েকে গ্যাস দেবো, বিকালে দেবো, এই জন্য আয়সা পড়লাম। এই কি মা, মা ব্যথা পাই না, তুমি আমাকে লাথি দিতেছো। তো যাই হোক, ইফতার করলাম, ভাত বসাইছি, ভাত রান্না শেষে তরকারি রান্না করবো। আমার মেয়েটাকে একটু ঘুম পাড়াতে হবে, সে তো এখনো ঘুমাইতেছে না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার মেয়েটা অনেকটা সুস্থ হয়েছে গ্যাস দেওয়াতে, আর ওষুধ তো চলতেই আছে, একটু বেশি ঠান্ডাটা জমে গেছে এই জন্য। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, যতটুকু পারি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। আসলে যার যেমন লাইফ সে চেষ্টা করবে তেমনটাই শেয়ার করার। এই কিছুদিন আগে আমার একটু ঝামেলা হয়েছে, ঝামেলা বলতে আমি কোনো ঝামেলা করিনি, আমার জাস্ট মনে হয়েছে আমি গিয়ে দূরে থাকবো, এই জন্য আমি দূরে আসছি। অবশ্য আমার স্বামী সম্বন্ধে খারাপ কথাও বলা হয়েছে, তার কারণ মানুষ তো আমাকে ভুল বুঝতেছিল, খারাপ ভাবতেছিল, এই জন্য আমি বলছি যে আমার সাথে এরকম হইতেছে, এই জন্য আমি একটু দূরে আসছি। এটা আসলে স্বামীর সম্বন্ধে বদনাম নয়, আমি তার সম্বন্ধে বদনাম করতে চাই না কখনোই। জাস্ট আমার সাথে কিছু ঘটছে, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, এটা কোনো বদনাম করা নয়। অনেকে বলতেছেন যে আপনার তো এখন ভিউ হচ্ছে না, স্বামী স্ত্রীর গল্প তো শেষ, এখন অন্য কিছু শুরু করেন। আসলে আমাদের গল্প শেষের কিছু নাই, সে এখানে আসতেছে যাইতেছে, জাস্ট আমি ওরকম করে তাকে ভিডিও করতেছি না। আর বোঝানোর মতো সময় আমি মনে করি অনেক আছে, সে নিজে থেকে বুঝুক। আমি অনেক বুঝাইছি, এখন আর তাকে কিছু বুঝাতে চাই না, সে নিজে থেকে বুঝা তার জীবনটাকে চিন্তা করুক, এতটুকুই চাই, এর বেশি কিছু না। তবে সব সময় যে কোনো মোনাজাতে আল্লাহর কাছে তার সম্বন্ধে ভালো কিছু চাই, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সৎ পথে চলাফেরা করে, এরপর হেদায়েত দান করুন, আমার বাচ্চাদের প্রতি তার স্নেহ ভালোবাসা জাগুক, এই আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের দিনটা। তো আলহামদুলিল্লাহ কোরবানির গরু কেনা হয়ে গেছে, যতটুকু পারবো আল্লাহকে খুশি করার জন্য কোরবানির গরু কিনলাম। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি ওরকম করে ভিডিও করি নাই, কারণ গরুটা হচ্ছে অনেক কি বলে রাগী। আমার বাবাকে গতকালকে হচ্ছে গরুটা নিচে ফেলে দিছিল, তো শিং লাগাইছিল এই বুকের এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে ছিঁড়ে গেছে। আল্লাহ অল্পতে বাঁচাইছে। মানে শিংটা যদি একটু মানে ছিদ্র হয়ে ঢুকে যেত তাহলে আমার বাবার অবস্থা খুব খারাপ হয়ে যেত। তো আমি আমার বাবাকে বলছি যে গরুর ধারে কাছেও আপনি যাবেন না, কারণ অনেক অনেক রাগী গরুটা। 5-7 জনে মিলা হচ্ছে গরুটাকে বাঁধতে পারে না, এত পরিমাণ শক্তি।
তো খাবার দাবার খাওয়ায় আমার বাবা আর ভাই মিলে। যাই হোক, আমি একা দিচ্ছি না, অনেক বড় একটা গরু কেনা হয়েছে। তো চেষ্টা করব আপনাদের সাথে একটু শেয়ার করার। আসলে দেখতে আমার ভিডিওতে হয়তো দেখতে ছোট দেখা যাইতে পারে, বাট অনেক বড় বড় একটা গরু। আর ওটা হচ্ছে যে জায়গাতে বাঁধা হয়েছে সেই জায়গার চারপাশে মাটি, মানে পা দেওয়া হচ্ছে চারোদিকে ছড়াই ছিটাই ফেলাইছে। মানে এত রাগী গরুটা যা বলার মতো না। মানে আপনারা একটু অল্প একটু ভিডিও করছি, সেটা দেখলে বুঝতে পারবেন। তো চেষ্টা করবো আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার। আজকের দিনটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো ওই যে দেখতে পাচ্ছেন গরুটা হচ্ছে শুয়ে আছে, কিন্তু চারপাশে মাটির অবস্থা দেখেন।
পাইকা তুল তুলে রয়েছে, কইতেই পারে না। ফসফস ফসফস।
এটা হচ্ছে পা দিয়া চারপাশে মাটি ছড়াই ছিটে রাখছে, কারণ এত রাগী গরুটা যা বলার মতো না। মানে শব্দ হয় প্রচুর পরিমাণ, এত মানে রাগ দেখাইতেছে এরকম মনে হইতেছে। তো এই গরুটাই হচ্ছে কেনা হচ্ছে কুরবানির জন্য। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি।
ছিলাম না তোমাকে দিলাম দাদার বিশ্বাইলাম। কাঁঠাল খা বাবা,
ওই যে কইতেছে কাঁঠাল।
এই যে সাবাত সাবাত পেটে থাকতে আমি ওই কাঁঠাল, ওই গাছের কাঁঠাল খাইছিলাম। দেখ ওইবারও আমি দেখছি কাঁঠাল পাকছে, এবারও আমি দেখলাম।
ভালো ভালো লাগে না। যাও,
দাও বরফি দাও।
আমরা কাঁঠাল কাটবো এখন। কাঁঠাল আমাদের গাছে কাঁঠাল হয়েছে।
আমি আর আগেই পাকছে মনে হয়।
কি অবস্থা আমার বাড়ির দেখেন, বৃষ্টিতে অবস্থা হয়ে গেছে।
আমি এই জায়গায় বইলাম না কতক্ষণ পরে মায়ের দিকে দিছি, এই গাছের কাঁঠাল পাকে নাই? মা কয় না। আমি যাই ধরলাম, ধরে দেখি কি নরম। এই দেখ
গ্রান কোনে কিছু কোনে এর লিগে।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ,
হ্যাঁ, তুল তুলে হপাই খাওয়া যাবে। আল্লাহ রে, এখনই খাবো।
এই যে পাকে গেছে,
এ সারাদি, আমার মাইয়া ঘুমে গেছে।
পাকে গেছে, কেউ কইতে পারে
এরকম খিদা লাগবে।
সাবু খাইবেন?
গ্রান নাই বলে কি গ্রান,
বুগার তুমি গ্রানকে দূরে তুমি তার গ্রান করে নাই।
গেলাম জন্মে
জম্মের মিষ্টি এই ইটা কাঁঠালটা।
গতবার একটা তোর মেয়ে ওই কান্দে ওই কান্দে মানে ডাক দেন না ভাঙ্গা খাওয়াইছে।
গতবার এটা হয়েছিল,
কি আরে
আমি দেই নাই কে এই গাছে একটা
গতবার আয় নাই
আনতা যাই
হয়েছে গতবারে, কে কইছে গতবারে হয় নাই।
না, গতবার আয় নাই।
হয় নাই, ফের আগের বার।
নামো নামো বাবা
কি হয়েছে? একটা টাকা লয়ে যায় কি 3 দিন ধরে
আগে
জরিমানা দাও 5000 টাকা। আমি টাকা টিকিট কাটছি, আমার জরিমানা দিচ্ছি, জরিমানা দিবি।
ফাজিল। ওই যে বয়ে পড়লো, দেখছিস? ঠাস করে বয়ে পড়লো,
দাঁড়াও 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 দাঁড়াও,
দেখছিস দেখছিস?
এই চেয়ারে বসে, এই চেয়ারে বসে।
না, ও বাড়িতে বইছে, ওই যে বইছে দেখ। তুই চেয়ারে বইতে কইছিস, ওই বইছে, মোরাই বইছে।
দাও আমি দাও, পিপটা উড়ি সেমরির গায়ে যাইবো।
দেখছি কি কাউদি
ও হনে কেমনে হ্যাঁ দেখ। পাক না বুড়িটা, আ বুড়িটা, বুড়িটা কি সাফায়াত? পাক না বুড়িটা
এ দেই রেন দেখাই।
খা। গোসল করছ নাই?
গাইলে ঘষলে হবে।
হ্যাঁ সাফায়াত, হ্যাঁ এটা ধরো না, ধরো না, ধরো না।
আটকা ভালো হয়ে দে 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 আমার হাতে।
দেখ কত মাতবরি করে, দেখো দেখো, ওই দেখ মামা কি করে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, আল্লাহ রে, আল্লাহ রে।
স্পেশালি খেয়ে দেখ যে মামুন মিরা কেমন
ওরে দে, ওই যে ওইটা নে, এটা নে। কেমন মিষ্টি? হ্যাঁ ওইবার তো খাইছিলাম, সেই মিষ্টি আছিল, জম্মের মিষ্টি আছিল। খাও কাঁঠাল খাও। উডা কোনটা? উডা নিব।
না এটা নে, মুখে দে।
না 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 না, উডা ও দেখছে একটা রুয়া। এই বেড়াই
আদা কর পারবো
হাজির, এই এই অন মাইক দিম কিন্তু।
রে
এই যে এই কাঁঠালটা আমি আইসি পর দেখছি পাকছে গাছে, তো এই জন্য হচ্ছে এই কাঁঠালটা মায় দিয়ে দিতেছে, আব্বা দিয়ে দিতেছে। আমি এত বড় একটা কাঁঠাল নিয়ে কি করবো, এই জন্য হচ্ছে রুয়া বের করে দিয়ে দিতেছে, কারণ আমি তো রোজা, এই জন্য। মিষ্টি কেমন ভাই?
একটা কাঁঠাল হইছে, আবার মাইয়ারে দিয়ে দিব।
দেখেন কেমন করে।
তোর মেয়ের জন্য কার কে গাছ রয়েছে তুই খাইতে পারবি।
কে?
আমি মূলত কাঁঠাল খাই না, কাঁঠাল খাইতে পারি না। আমাদের এই যে সামনের যে গাছ, এই গাছের অনেক কাঁঠাল হয়, খাই না, কিন্তু এই গাছে আরেকবার কাঁঠাল হয়েছিল, খাইছিলাম, এই জন্য মা হচ্ছে এটা দিয়ে দিতে চাইছে। এত বড় একটা কাঁঠাল নিয়ে আমি কি করবো? এত বড় একটা কাঁঠাল আমার পক্ষে খাওয়া কি সম্ভব?
তো কান্না করে কেউ বাবা? হুম, তুমি দুষ্ট হয়ে গেছো? ও মা, হ্যাঁ চলো বাতাসে চলো। বসো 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 বসো। ও তুমি মাম খাবা মা? হুম, পানি ফালাইও না, দাও তো খাইবে না, পানি ফালাই না।
তো আমার মা হচ্ছে যে কাঁঠাল পাঠাইছিল, অনেক সুন্দর স্মেল। কাঁঠাল খাই, আল্লাহ ভরসা। পানি পানি লাগে। কয়েকটা মুড়ি নিছি। কাঁঠাল মূলত মুড়িতেই মজা লাগে, যতটুকু জানি আমি।